আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না। টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
বরবাদ সিনেমা কাট না, এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। আপনারা তো অশিক্ষিত মূর্খের বাচ্চা। সম্প্রতি লাইভে এসে শাকিব ভক্তদের এভাবেই জবাব দিলেন কাজী হায়াতের ছেলে মারুফ।
আহারে, অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা।
তিনি কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে লাইভে এসে বরবাদ সিনেমা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমার বাবা তো কাট করে দেওয়ার কথা বলেছে, সিনেমাটি বন্ধ করে দেওয়ার উচিত ছিল। এই ধরনের সিনেমা দেশের ক্ষতি করে।
যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা করে হচ্ছে এরকম।
জানা যায়, আজ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে কাজী হায়াতের সাথে কথা কাটাকাটি হয় শাকিব ভক্তদের। এক পর্যায়ে কাজী হায়াত বলেন,
কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
এই কথাগুলো শুনে ভালোই মজা নিচ্ছিল শাকিব ভক্তরা। আর সেখান থেকেই রেগে আগুন মারুফ। লাইভে এসে শাকিব ভক্তদের উপর রেগে গেলেন তিনি।
আপনাদের সিনেমা দেখি না, দেখেন না, বানাই না, আপনারা দেখবেন বলে বানাই না। আমি চাই না। আমাকে একজন মেসেজ করেছে যে আপনার সিনেমা দেখি না, এখন দেখার দরকার নেই। তোমাদের মতো দর্শক আমি চাই না। তোমাদের মতো দর্শক আমার সিনেমা দেখবে, এটা আমার জন্য লজ্জার।